মতুয়ার জন্য আইলাম আমরা গাড়িটা দেওয়ার জন্য। দুই হাজার কত মডেলের মতুয়া? তেরো মডেল। দাম কত হয়েছে সেটা?
সাতাশ হাজার।
সাতাশ হাজার এলছে। তো আমরা আইলাম করলা গাড়িটা কালো ব্ল্যাক কালারের দেখার জন্য, দাম পেয়েছে সাতাশ হাজার রিয়াল। আর গাড়িটার কন্ডিশন মাশাল্লাহ মোটামুটি অনেক ভালো। আমি একটু ড্যাশবোর্ডটা দেখাই, যারা সৌদি আরবে করলা গাড়ি, কিন্তু করলা গাড়ি চাহিদা অনেক বেশি সৌদি আরবে, দেখতে পাচ্ছেন গ্লাস সবগুলো উঠু, গাড়ির ভিতরটা একদম ফ্রেশ আছে মাশাল্লাহ। আর গাড়িটা চলছে তিন লাখ আটানব্বই হাজার কিলোমিটার, ঠিক আছে। এসি কমপ্লিট আছে, এসি একদম ফ্রেশ, আর সিটগুলাও কালা আছে। তো দেখতে পাচ্ছেন গাড়ির যে মেশিনটা মাশাল্লাহ, মেশিন গিয়ার মাকিনা এয়ার ব্যাগ শ্বাস ওকালা আছে। আর যারা গাড়িটা সৌদি আরবে কিনতে চান, ঠিক আছে, গাড়ির দাম হচ্ছে সাতাশ হাজার রিয়াল, আসলে কিছু ডিসকাউন্ট করা যাবো লাস্ট। তো দেখতে পাচ্ছেন গাড়িটার মাকিনাটা, গাড়ি এখন চলতেছে বোঝাই যায় না, বনাট একদম ফ্রেশ আছে, মেশিন একদম ফ্রেশ। আর গাড়ির এদিকের সাইডটা দেখতে পাচ্ছেন কিলার আছে, একদম কিলার। তো যারা এই গাড়িটা কিনবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। আর গাড়ির দাম হচ্ছে সাতাশ হাজার রিয়াল, করলা দুই হাজার তেরোর মডেল। আমি একটু পিছনটা দেখাই, গাড়ির ভিতরে একদম ফ্রেশ আছে, স্পেস অনেক বড় স্পেস গাড়ি। আর চাকাগুলো হইলে অ্যালুমিনিয়ামের, চারোটা চাকা একদম ফ্রেশ অ্যালুমিনিয়াম। তো এখন গাড়ির পিছনটা দেখাই, শান্তাটা, শান্তার কি অবস্থা। তো মাশাল্লাহ একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন শান্তা একদম ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট তেমন কোনো অ্যাক্সিডেন্টের বড় কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নেই, জাস্ট এখানে হালকা একটু অ্যাক্সিডেন্ট আছে। দেন ভিতরে এক্সপায়ার চাকা আছে, আর গাড়ির পিছনে উকালা আছে সব কিছু। তো যারা এই গাড়িটা কিনবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। দাম চাইতে সাতাশ হাজার রিয়াল, করলা দুই হাজার তেরোর মডেল।